১৯ ডিসেম্বর ২০১৫-তে সার্গেইসিয়ান এবং ইলহাম আলিয়েভ এই দুজনের পৃষ্ঠপোষকতায় সুইজারল্যান্ডের বার্নে একটি শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। রাষ্ট্রপতিরা সহিংসতার ঝুঁকি কমাতে চলমান পিস টককে সমর্থন করেন এবং একটি নিষ্পত্তিতে জড়িত থাকার জন্য তাদের প্রস্তুতি নিশ্চিত করেন। মিন্স্ক গ্রুপ দ্বারা আয়োজিত ইলহাম আলিয়েভ এবং সার্গেসিয়ানের মধ্যে শেষ শীর্ষ সম্মেলনটি ১৬ অক্টোবর ২০১৭ সালে সুইজারল্যান্ডের জেনেভাতে অনুষ্ঠিত হয়েছিল। রাষ্ট্রপতিরা আলোচনা প্রক্রিয়াকে শক্তিশালী করতে এবং যোগাযোগের লাইনে উত্তেজনা কমানোর জন্য যথাযথ পদক্ষেপ নিতে সম্মত হয়েছিলেন। ২৭ সেপ্টেম্বর ২০২০ সালে নাগোর্নো-কারাবাখ এবং আশেপাশের অঞ্চলগুলিতে আজারবাইজানি আক্রমণের সাথে একটি নতুন যুদ্ধ শুরু হয়। যুদ্ধের সময় আজারবাইজান উল্লেখযোগ্য সাফল্য অর্জন করে। আজারবাইজান নাগোর্নো-কারাবাখে আশেপাশের সমস্ত আর্মেনিয়া কর্তৃক অধিকৃত অঞ্চল পুনরুদ্ধার করে এবং সুসা ও হাদ্রুত সহ নাগোর্নো-কারাবাখের এক তৃতীয়াংশ অঞ্চল দখল করে। যুদ্ধটি ১০ নভেম্বর ২০২০-এর শেষ হয়েছিল, যখন আজারবাইজান, আর্মেনিয়া এবং রাশিয়ার মধ্যে একটি ত্রিপক্ষীয় যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, যার অধীনে নাগোর্নো-কারাবাখের আশেপাশের সমস্ত অবশিষ্ট আর্মেনিয়ান কর্তৃক অধিকৃত অঞ্চলসমূহ আনুষ্ঠানিকভাবে আজারবাইজানের নিয়ন্ত্রণে ফিরিয়ে দেওয়া হয়েছিল।